Professor Ghosh is being felicitated with Uttariyo, sapling, photo frame, and a cup. Now I am requesting Professor Basu to be felicitated by Professor S.N. Chakraborty. Uttariyo, photo frame, cup and sapling. Now, I am requesting Mr. Gias Mollik of Spellbound to give books to the resource persons. The books are on artificial intelligence. Professor Gias Mollik to Professor Basu. The book is from Spellbound. Artificial Intelligence, A Modern Approach. Now, Mr. Gias Mollik will hand over the book to Professor Ghosh. Right book to right person, Inorganic Chemistry. We know Professor Ghosh as the chemistry professor of Calcutta University. Thank you. Thank you, Gias Mullik. Each event, be it cultural, be it academic, all events are started with inauguration by lighting a lamp. But as it is a green seminar, the organizers have thought it differently. The seminar will be inaugurated by watering the plant. So I'm requesting the two resource persons along with the organizers to go down and water the plant and get the seminar started.
Please water the plant.
সবাই পিছনে আসুন, ছবি
Now the seminar is formally inaugurated.
ছোট্ট করে যেটা বলার, আমরা সবাই চ্যাট জিপিটি জানি, সুতরাং AI ব্যাপারটা নিয়ে শুনেছি। আসলে এটা একটা বিরাট কর্মযজ্ঞ হচ্ছে। এখন প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটা প্রভাব ফেলছে, বাচ্চাদের হোমওয়ার্ক করা থেকে শুরু করে। তো আমাদের যেটা ভাবনা, পৃথিবীময় যে এত কাজ হচ্ছে, সেটা দিয়ে মানুষের উপকারে কতটুকু লাগানো যায়। মানুষ বলতে আমরা যেটাকে বলছি পাবলিক ওয়েলফেয়ার, তাতে শুধুই যে সাস্টেনেবল বা গ্লোবাল ওয়ার্মিং বলছি তা নয়, পভার্টি এলিভিয়েশনের জন্য কি করা যায়, অন্যান্য ব্যাপারে কিভাবে আমরা আরও ভালো কাজ করতে পারি, এইটা নিয়ে আমরা একটা কমিউনিটি করার চেষ্টা করছি। পৃথিবীর কোথায় ভালো কাজ হচ্ছে তাদের সবাইকে নিয়ে আরও ভালো কাজ করার জন্য। এক কথায় বলতে গেলে কি করে ধরুন মোটর দুর্ঘটনা কমানো যায়, সেইটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ড্রাইভারের বিহেভিয়ার দেখে কিন্তু করতে পারছে। এইগুলোকে আমরা এক টেবিলে আনার চেষ্টা করছি। একটা প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের গ্লোবাল ওয়ার্মিং, কেরালায় যে বন্যা হয়েছে, তিস্তার যে ব্যারেজ ভেঙে গেছে সিকিমে, সবই কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। ঘোড়ামারা দ্বীপ 1/3 কমে গেছে। আমাদের কোনো ভাবনা চিন্তা নেই, কলকাতা যতক্ষণ না ডুববে ততক্ষণ কি হুঁশ আসবে না। সুতরাং আমাদের এখন থেকে তৈরি হতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্টলি যেভাবে আমাদের ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে, আজকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায় আজকে India, all over the world কিন্তু ক্লাইমেট কন্ডিশনস যেভাবে চেঞ্জ হচ্ছে, সেটার জন্য আমাদের কিন্তু এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি। কারণ আমরা প্রেডিকশনস করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লা নিনা বা এলনিনোর এফেক্ট হবে। এই ধরনের আমাদের ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই AI টুলসগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করা। এখন কিন্তু আমরা জানি India is very developed in information technology. এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর, মানে অনেকে কিন্তু যায় যে বিভিন্ন কান্ট্রিতে কাজ করতে।
আমাদের ইনফরমেশন টেকনোলজি নিয়ে। সুতরাং আমরা চাই যে globally India must create solutions এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি। আজকে গ্রিনারি কমে যাচ্ছে, আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি কমছে। আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলাজমিগুলো কিন্তু মানে একদম বোঝাই হয়ে যাচ্ছে। যদি সেখানে AI কে দিয়ে আমরা কাজ করাই, তাহলে কিন্তু আমাদের কাছে সেই ডেটা ড্রিভেন্সগুলো থাকবে যে কোথায় কোথায় জলাজমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি। আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনো একটা ঝড় হয়, যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রিমেল যেভাবে আজকে মানে বিভিন্ন জায়গায় সুন্দরবনের গ্রিনারিজ কমিয়ে দিচ্ছে, আমাদের কাছে কিন্তু স্পষ্ট কোনো ডেটা থাকছে না যে কোথায় কোথায় এক্স্যাক্টলি গ্রিনারি কমে যাচ্ছে। সুতরাং how the policy levels, মানে আমাদের যারা পলিসি মেকার, তারা কোথায় আরও প্লান্টেশনস দরকার, কাজটাকে আরও সুষ্ঠুভাবে আমাদের পলিসি মেকার্সদের কাছে আরও ইজিভাবে কিন্তু সলিউশনস এনে দিতে পারে আজকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যার দ্বারা কিন্তু আমরা ক্লাইমেট অ্যাকশনস যেটা আমরা টার্গেট করছি বাই 2030 আমরা রিচ করব যে নেট জিরো কন্ডিশনস, যেখানে কার্বন ক্যাপচার আমাদের সমস্ত যে কটা ইন্ডাস্ট্রি আছে সব জায়গায় কার্বন নেট জিরোতে আসতে হবে, সেটা কিন্তু আজকে থেকে স্টার্ট করতে হবে। মানে rather we are very late, আমার যেটা মনে হয়।
मैम, जो बांध है हमारा फरक्का वाला, उसके नीचे जो डायरेक्ट धरती है उसको आप कैसे ठीक करोगे? क्योंकि वो तो आपका कई बार जो होता है बांध की वजह से हमारा पानी इधर से उधर हो रहा है, उससे भी तो क्लाइमेट का असर आता है।
देखिए, बहुत सारे चीज़ जो है उसमें बहुत सारे ऐसा भी चीज़ होता है जो आपका नेचुरल कैलमिटीज़ है। So and natural, that is that we cannot change the climates, the scenarios and the rules that we cannot change in one day. We have to obey that wherever the sea level are rising due to the different stress factors. Sir already have mentioned in a speakers we have that the greenhouse effects. Greenhouse effects, it is not only affecting only the Kolkata or it is in the locally the Farakka barrage, it is all the coastal lives, যেখানে যত কোস্টাল লাইফস আছে সবাই কিন্তু এর জন্য কিন্তু আমরা এফেক্টেড হচ্ছি। সুতরাং আমাদের কাছে প্রপার ডেটাবেসটা দরকার এবং সেই মতো কিন্তু আমাদের অ্যাকশনস প্ল্যান, যেটা আজকে থিঙ্ক ট্যাঙ্ক যেটাকে বলা হয়েছে, সেটা ডেভেলপ করাটা it is very much মানে necessary on this point of view.
Ma'am, আজকে এখানে এই অনুষ্ঠানে কারা কারা অতিথি হিসেবে এসেছিলেন কি বলবো?
এখানে আমাদের অনেকেই অতিথি এসেছেন বিভিন্ন আমাদের ইউনিভার্সিটি থেকে, বিশেষত আমাদের ভাইস চ্যান্সেলর আছেন, যেখানে আছেন আশুতোষ ঘোষ এবং অনুপম বাসু, এবং আইআইটি কেজিপি থেকে আমার এখানে পাশেই আছেন উনি প্রফেসর এস কে নিয়োগী, তো উনিও ক্লাইমেট অ্যাকশনস নিয়েও কাজ করেন। স্যার, আপনিও যদি কিছু বলেন।
এবং ডক্টর রমিত দেবনাথকে আমি আসতে বলেছি, উনি কেমব্রিজ ইউনিভার্সিটিতে আছেন, ওনাকেও আমি আসতে বলেছি।
এবং যাদবপুর ইউনিভার্সিটি থেকে
খুবই ভালো, একটা অসাধারণ কাজ করছেন, আপনারা যদি শোনেন খুবই ভালো লাগবে। সবই আমরা খুব লার্নেড লোককে এনেছি।
नियोगी सर, आप क्या बोलना चाहते हैं इस क्लाइमेट के ऊपर?
Should I speak in English or Bengali?
No, आप बंगाली, English जो भी बोलना है।
Bengali, Bengali.
দেখুন, উনি প্রফেসর চক্রবর্তী একটু আগে ওই পলিসির কথা বলছিলেন। আমি একটুখানি এই ক্লাইমেট চেঞ্জটা তো আর হঠাৎ আকাশ থেকে পড়লো না, আর এআইটাও। সুতরাং আমাদের যদি একটু পেছন ফিরে তাকাই যে জিনিসটার সূত্রপাত কি, কবে থেকে আমরা এটা বুঝতে পারলাম এরকম একটা। আপনি 1992-তে, তখন আমি ইউনাইটেড স্টেটসে ছিলাম পিএইচডি করে, সেই সময় প্রেসিডেন্সিয়াল ইলেকশনে প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে যিনি ভাইস প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট ছিলেন, he is the in the global scale is the first person to pointed out the inconvenient truth. এবং সেই দেখুন, উনি একটা বলেছিলেন সেই সময় আমেরিকাতে যে এই যে ঘটনার সূত্রপাত হচ্ছে আজকে, we are not meaning মানে mindful to control the carbon dioxide emission.
হ্যাঁ, এবার শেষ করো, তুমি আস্তে আস্তে বসো।
It is almost 36 years and he has made a concrete program, and that was called the how to mitigate this inconvenient truth.
আচ্ছা, আমরা ওনার লেকচার পরে শুনবো, উনি বলবেন।
আমরা সেশন থাকবে আমাদের।